আমার দরকার, আমি করবো।
আপনি তো আমাকে টেনশনে লাগছেন, ঠিক আছে?
আপনি করেন নাই কিসের জন্য? আপনি করেন নাই কিসের জন্য? আমার আইডি তো আমি সকালবেলায় ডিঅ্যাক্টিভেট করছি, আপনি বলতেছেন যে আমি নাকি আপনাকে ব্লক মারছি।
আপনি তো আমাকে টেনশনে লাগছেন। দেখেন দেখেন আপনি প্রথম দিন আমাকে নাম্বার দিচ্ছেন, ঠিক আছে? আমি কিন্তু প্রথম দিন আপনাকে আমি কল দিইনি, ঠিক আছে?
এই শান্তির বাচ্চা, আমি তোরে ফোন দিছি, তুই নাম্বারটা তুই আমারে মেসেঞ্জারে কল দিছিস, আমি তোরে বারবার বলছি যে আমার ছবি, আমি আপনার কোনো ক্ষতি করছি? ভালো করে বলছি, আপনি আপনি করে কথা বলছি, কোনো কোনো খারাপ ওয়ার্ড ইউজ করি নাই।
তো আজকে আমি আপনাকে আজকে আমি গালাগালি করছি, আপনিই বলেন।
হ্যাঁ, গালাগালি করার কাজ করছে দেখে আমি গালাগালি করছি, আমি করছি, ঠিক আছে, তো কি হয়েছে?
আমি তো কোনো করি নাই, ঠিক আছে? এখন আপনার আইডিয়া আছে
ওই আমার আইডি আছে নাকি নাই সেটা তো আমার দেখার কিছু আসবে না। আমার আইডি আমি সকালবেলা ডিঅ্যাক্টিভেট করছি, আপনি বলেন আমি ব্লক করছি দেখা, কি হয়েছে?
না? আপনি এই কাজ করেন না, ঠিক আছে? এ থানায় থানা যায় না, আমার চোদ্দ গোষ্ঠী হয় এ পর্যন্ত থানায় থানায় যায় না, ঠিক আছে?
গেছি তো আপনার নামে কেস হয়েছে। আপনি আমার ছবি কেন আজকে আপনি ছবিটা কেন দিলেন? আপনাকে আমি ছবি দিতে বলছিলাম না?
দেখেন তো, আচ্ছা এখন দেখেন তো আপনার ছবি আছে কি নাই।
না, আমি এক কিচ্ছু শুনতে আইডি আপনি আমার হাজবেন্ড দিলেন,
হ্যালো
আমি
হ্যালো বলেন।
দিচ্ছেন, আমি তো করছি, কিসের থানা শোনার এত এখন কেন ভয় পান? আপনাকে এতদিন বলছিলাম শুনে নাই, ভালো করে বলছি, সকালবেলা গালাগালি কেন করছি?
না না না, আপনি যা বলছেন, না না না, আপনি যা বলছেন আমি বিষয়টা তারপরে ভাবলাম, মনে মনে চিন্তা করলাম।
না, এত কথা শুনতে চাই না, এত কথা শুনতে চাই না। আমি কেস দিয়ে দিচ্ছি, শেষ কথা। এখন আপনি থানায় যাবেন না মরবেন সেটা আমার কাছে যায় না। জাস্ট সিআইডির কাছে কেস দিচ্ছি, শেষ।
তো আপনার
না, আমি কথা শুনতে চাই না। আপনি আমার হাজবেন্ডকে ডিস্টার্ব করবেন, আপনার নাম্বার ব্লক লিস্টে যাচ্ছে, চোদ্দটা নাম্বারতে কল দেন, কোনো সমস্যা নেই, সব ব্লক লিস্টে যাবো।
না না না, আমি না না, আপনি যে আপনি এর আগে আমি আমি আপনাকে কল দিছিলাম, বলেন বলেন দিছি কিনা?
এই তুই তো কল দিছিস মেসেঞ্জারে, তো কল না তোরই, তুই তো ফার্স্টে কল দিছিস।
ওই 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 এই নাম্বারে আমি কল দিছি, ওই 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 নাম্বারে আমি কল দিছি।
দেখ দেখ ভালো করে দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ, এই নাম্বার আমার হাজবেন্ডের, আমার হাজবেন্ডের নাম্বার, আমার তোর নাম্বার, আমার নাম্বার পাইছিস পাস নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম্বারটা আমি কিরমু বাল ফালামু?
হ্যাঁ, বাল ফলাইবি নি তো, ছবি নিয়ে তো আপনি বাড়ি ফলাইতেছেন শালা। দেখ না এবার তোর আমার বাল ফলানো দেয়।
দেখো বিগুতে আমি স্ক্রিনশট মাইরা কিন্তু আমি দিমু, ঠিক আছে?
আবার পুলিশের কাছে নেবেন না, পুলিশের কাছে নেবেন না। আবার আমার আমার ছবি নিয়ে কাহিনী কাহিনী করেন কেন?
পুলিশ
কিসব মাহিনা তাহলে দাঁড়ান না, এমন ছবি নিয়ে কাহিনী করেন কেন? শালা নুনুওয়ালা, নুনুওয়ালার লগে আবার কথা কয়, কথা কয়, হালার করে হালা এক লাখতে পারবো।
এই নুনুয়াল আছে, এই নুনুলি, এই নুনুলি,
চাপ, তোর কথা কিন্তু রেকর্ড হইতেছে, একটা কথা কর সব দিয়ে যাইতেছে, সব দিয়ে যাইতেছে।
আমিও কিন্তু রেকর্ড করে রাখছি,
আরে ভাই কথা রেকর্ড হইতেছে, কর না, কর না, আরো বেশি কর, আরো বেশি কর, আরো বেশি কর, আরো বেশি কর, জোরে জোরে কর, জোরে জোরে কর, আরো কর, আরো কর, কর ভালো হইব, তোর চেষ্টা তারও ভালো হইব।
আমিও রেকর্ড করে রাখছি, ঠিক আছে? আমিও রেকর্ড করে রাখছি। আর তো হ্যাঁ, আমার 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 দোস্তের লোক কথা বলেন, ঠিক আছে? আমি একটু টেনশনে আছি, হ্যাঁ একটু বুঝাই বলেন।
হ্যাঁ, আমি আপনাকে আপনাকে আমি ভালোভাবে বিহেভ করে আপনি করে ইভেন আমি বলছি আমি কি আপনার কোনো ক্ষতি করছি? আপনি বলছেন না, আমি আপনি আমার কোনো ক্ষতি করেন নাই। হ্যাঁ, তাহলে আপনি কেন এই কাজটা করছেন? আপনাকে ভালো করে বুঝিয়েছি, ঠিক আছে? আমার আইডিতে সমস্যা ছিল আজকে দেখে আমি আইডি ডিঅ্যাক্টিভেট করছি, বলছেন আমি নাকি ব্লক করছি। কই থেকে দেখেন আপনি আমার আইডি খুঁজছে, আমার আইডি আবার ডিঅ্যাক্টিভেট, আমি তো আমার কাজে আমি ডিঅ্যাক্টিভেট করছি।
হ্যালো, এখন আমি কার উঠিয়ে রয়েছি?
শালা বকচোদ কথা। লেম পারসন, এতটা লেম পারসন যে তোর আইডি রিকোয়েস্ট একটু মানে কোন জায়গার কোন হিরো হয়ে গেছে আমার ছবি নিয়ে ঝামেলা, তুই যে একটা লেম পারসন বুঝাই যায়।
লেডিস বললে
হ্যাঁ, এগুলা কি বলেন, মান সম্মান আছে না? হ্যাঁ,
এই বেটা মান সম্মান থাকলে নুনু নুনু আইডি চালাস কি লিগা আলার বেলা মান সম্মান তো তোরই নাই, তুই তো চালা লাগে চ্যাটিং করে মাইয়ার ছবি লাগায়া
এরা এরা আমার আমি আমি
চালাতে লাগে। ও তোর ইচ্ছা, ছবি তো আমার ছবি তোর মায়েরটা লাগা না, আমারটা লাগাস কি লেগা?
ঠিক আছে,
তোর মায়েরটা লাগা না, আমারটা লাগাস কেন?
ঠিক আছে,
তোমারটা লাগা, আমারটা লাগাস কিসের জন্য? আমার ছবি লাগাস কিসের জন্য? আমি তোর পারমিশন দিছি আমার ছবি লাগা?
ভাল লাগছে, লাগাই
ফেসবুকে পাইছি লাগাইছি, ঠিক আছে।
লাগাই।
ফেসবুকে আমার আমার আইডি পাইছেন কোত্থেকে? আপনি আমার সার্চ করে পাইছেন দেখি তো আপনাকে আমি অ্যাকসেপ্ট করি নাই। মোবাইলে মেসেজ আছে যে আপনি আমাকে অ্যাকসেপ্ট করেন নাই, আমি না খুলছি।
তো আপনি করেন না, আপনি আপনিও তো আমাকে না, আপনিও আমাকে চিনেন না ভাই, আপনি আমাকে চিনেন না,
আপনার তো মেসেজই আছে, আপনার তো সব স্ক্রিনশটই দেওয়া আছে, সব স্ক্রিনশট আমার কাছে আছে, এমন যেন আপনি মিথ্যা বলতেছেন, সব কথা লেখাই
আরে
আপনি আমাকে চিনেন না, আমি আপনাকে চিনি না, ঠিক আছে।
আছে। আইটাই তো আমি আপনাকে চিনি না, আপনি কেন আমার ছবিটা নিয়ে কাজ করবেন? এমন হয়তো আমি আপনাকে বলছি যে খুললা কালার আইডি, আমি বলছি বলি নাই, আপনি কেন আইডিটা খুলবেন? তাহলে আপনার মা বোনের ছবি লাগান, আমি তো আপনার চিনি না, আপনি আমার চিনেন তাহলে কেন?
তো নাজিয়া বিনতি কি এ মারিয়া ইসলাম, আইডির নাম তো মারিয়া ইসলাম,
আরে মাদার
হ্যাঁ চুপ, মারিয়া ইসলাম আমার নাম, আমার নাম কি মারিয়া ইসলাম?
ভালো লাগছে
তুই আমার ছবি নিস কিসের জন্য?
তো তো
তুই দেখ এবার তো কি হয়, পুলিশের কাছে তো যাবি।
তো মারিয়া ইসলাম, তো আপনার নাম তো মারিয়া।
মারিয়ার গুল্লি মার
এই যে এই যে হ্যারাসমেন্ট করতেছেন না ফোনটা দিয়া, দেখ খালি একটা না তিনটা কেস রাখতে হবে, কিছুই না, আমি কিছুই করবো না, আমি কম চিল্লান চিল্লান, আপনার যে ফোনটা চালাইতেছেন না চালান,
ভাই, তোর দেখ কি মজা, আমি কথা কইতাম ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তো আমার একটা ভাইয়ের সাথে কথা বলেন, ঠিক আছে?
না না না,
আপনার হোগাতে আমি কথা বলবো। দেখ
আমি কথা কইতাম
এই আমি কিন্তু পশুকে ফাঁসি দেওয়া মরে গা, বুঝ গেল।
মা রাখা তো ফাঁসিতে মরে করছে, ফাঁসিতে আপনার পুলিশে মারা
পশুকে ফাঁসি দেওয়া মরে যাবো, তোমার ফাঁসাই দিব, বুঝ গেল।
আর কত দেখা বুদ্ধি দেওয়া দোকান
পশুকে ফাঁসি দিব, নাহলে কলা গাছে ফাঁসি দিব। হ্যালো হ্যালো,
বলছি না, আমি একটা কথা বলবো না, সবগুলা এগুলো কথা রেকর্ড হচ্ছে, বাকিটা বাকি কাজ হবে। আপনার বড় ভাই না, আপনি কি সেটা আপনি আপনি তো ভাই বড় ভাই আনবেন, আপনি তো ভাই বড় ভাই আনবেন, কারণ আপনি মেয়েদের আইডি মেয়েদের ছবিটা লাগাই দিয়ে মেয়েদের আইডি চালাচ্ছি, মেয়েদের সাথে চ্যাটিং করতে আপনি কি কি রোগা গুন্ডা হয়ে গেছে।
এখন মামলা টামলা ডিসমিস করেন, ঠিক আছে? তো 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 আপনার আপনার কথাগুলো রেকর্ড হয় না, ঠিক আছে? আপনি কথা বলছেন, আমিও কথা বলছি।
আমার কথা রেকর্ড হচ্ছে, আমার কথা পুলিশের কাছেই যাবে। ভাই তুমি জানো না আমি কার মেয়ে, তুমি খালি একটুই জানো যে আমি নাজিয়া বিনতে, এর বাকিটুকু কিছুই জানো না, তুমি খালি দেখবা।
তুমি প্রধানমন্ত্রী বাতিজি,
এখন আমি তোমাকে ভালো কথা বলছি, আপনি করে ভালো করে কথা বলছি, আপনি শুনেন নাই, এখন বাকিটা আপনি দেখবেন।
তুমি প্রধানমন্ত্রী বাতিজি, এই তুমি প্রধানমন্ত্রী বাতিজি,
না না আমি কি, আমি তো বলবো না, আপনি আপনি ভালো বলছি, ভালো করে বলছি যে দেখেন ভাইয়া,
তুমি প্রধানমন্ত্রী বাতিজি, তুমি কে? ঠিক আছে? তুমি প্রধান
আমি প্রধানমন্ত্রী ভাতিজি না কি সেটা খুব ভালো করেই দেখবেন, খালি দেখবেন, আর কিছুই বলবো না।
তুমি প্রধানমন্ত্রী হালি হালি
হ্যাঁ আমি প্রধানমন্ত্রী তো তুই তো নুনু দিয়ে আইডি চালা চালার করে আলা দেখছি না ভাই, ভাইয়ার ছবি লাগা তোমার সাথে চ্যাটিং করে, বাপ রে বাপ।
ও শালা মারবো এখানে লাশ পরে শ্মশানে।
হ্যাঁ
তুই শালি তো বোনের শালি,
চিল্লা চিল্লা চিল্লা, আরে চিল্লা ভাই চিল্লা, আমার আমি তুই চিল্লা, তুই চিল্লা,
হ্যাঁ কষার করে কষা।
তুই চিল্লা না, আরে না ভাই, কি জোশ হইবো না তোর যখন ধরে থাকে আপনার আপনার চোদ্দ গোষ্ঠী কেউই ফেলে যায় না, তাহলে
আরে আমি বলতেছি আমার ঠিকানা পুলিশ কায়া বলো, ধরেন তো আমার নাম শিয়াল, ঠিক আছে? আমার বাবার নাম মুজিবুর, আমার নাম মার নাম হয়েছে সুন্নি,
হুম তোর ফুটকি। হুম
ঠিক আছে?
মার নাম খানকি, আমি দেখছি না, না হইলে তো মার মেয়ে এত সম্মান করতি।
হ্যাঁ, তোমার মার নাম ইয়া বাজারে ব্যবসা।
এত এতটা খারাপ কথা বলি না, আমি চুপচাপ ছিলাম, একদম চুপ। আমি ভালোভাবে বিহেভ করছি, একটা খারাপ কথা বলছি এতদিন,
ও আমি আপনার আমি আমি রিয়াল নাম দিচ্ছি। আমার বাড়ি হয়েছে নরসিংদী, ঠিক আছে?
একটা খারাপ কথা বলছি, একটা খারাপ কথা বলছি,
ঠিক আছে, এতক্ষণ তো ভালো ব্যবহার করছি, ঠিক আছে?
আমি কি একটা খারাপ কথা বলছি এতদিন? একটা খারাপ কথা বলি নাই।
আমি খারাপ কথা বলি নাই, আপনি বলছেন যা বলার।
হ্যাঁ, আপনি করার কাজটা তো করছেন খারাপ, অপরাধ কাজ করছেন, তখন কেন গালি দিব না আপনাকে? ভালো করে বলছি, তখন আপনার কানে কানে যখন খারাপ করে বলছি, শালা
তো মারিয়া ইসলাম আইডি আমি মাইরা, ঠিক আছে?
আপনার বাড়ি এসে আপনি ভিতর দিয়ে ঢুকান, আমার কিছু আসে যায় না, আমার যতটুকু অ্যাকশন নেওয়ার আমি নিবো এখন। এতদিন তো নিয়ে চুপচাপ ছিলাম।
আপনি নেন, না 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 আপনি নেন, আপনি অ্যাকশন নেন, সমস্যা নেই, কিন্তু আমার আইডি তো এখন নাই, ঠিক আছে?
হ্যাঁ, সমস্যা নেই।
এই
আপনার আইডি নাই সেটা আমার, এই যে আপনি ফোন দিয়ে হ্যারাস করতেছেন, এটা তো হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্ট না?
তো তো হ্যারাসমেন্ট তো এর আগে কি দিছি তো
তুই আমার ছবি নিয়ে ঝামেলা করতেছিস, তোর ছবি, এটা তোর ছবি, তোর ছবি লেখা কথা ছিল, এটা তো আমার ছবি।
কো ছবি এ ওডিয়াতে ওডিয়াতে কি ওডিয়াতে কি ছবি দেওয়া যায় নাকি?
তোর আইডি শোন, তুমি তোর ছবি না আইডি কার্ড কিছু আসছে না, তুই আমার ছবি না কেন ইউজ করছিস বল?
আমার আইডি কার্ড দিউন।
ঠিক আছে, তোমরা শুনছো না, আমার আইডি কার্ড থাকবো, ও আমার আইডি কার্ড থাকবো।
আমি এতটা দিন গেছে, আজকে কতদিন উপরে, আজকে আমি একটা খারাপ কথা বলি, আজকে আজকে তুই তোরা ভালো বিহেভ করছি, খারাপ একটা কথা বলছি, কথা বলছি
আজকে গালিগুলা দিছে, গালিগুলা কে দিছে?
আমি দিচ্ছি, আমি তো দিচ্ছি, এতদিন ভালো বিহেভ করছি, গায়ে লাগে নাই? ওই মারাইবি না, তুইও ভাই, তুইও ভাই, ভাই বুঝছি তুই হচ্ছে কি চিজ।
এতদিন
আমার কথা হইতেছে তোরে আমি এতদিন ভালো করে বুঝাইছি তুই ভালো মানুষ না, তোরে খারাপ করে বলছি, এখন গায়ে লাগে কেন? আমার মারে বলো কেন, আমার বাপরে বলো কেন, এরকম লাগে? এতদিন ভালো করে বলো না, গায়ে লাগে নাই কেন?
নয় কি করছে, কি করছে?
খারাপ করে কেন বলবো না? ঠিক আছে,
আপনি তো হাইপার হইতেছেন, আস্তে আস্তে কথা বলেন।
আমার বই, আমার বই, দেখ দেখ, ভালো লাগবো? আপনি তো দায়িত্ব না করবেন তাই না? আপনার এই ছেলের সাথে আমার কোনো পরিচয় ছিল না, সে নিজে আমার এই ছবি নিয়ে না, তার নিজের ছবি নিয়ে আমাকে তাই করুক, আপনার ছবি নিয়ে কথা বলুক।
আরে ভাই আস্তে আস্তে কথা বলেন না, কথা কর কম্পিটিশন হয়েছে, আস্তে আস্তে বলেন।
কি আপনার, আমি আস্তে আস্তে বলার ফোন দিয়েছেন আমার হাজবেন্ডকে বারবার, ঠিক আছে?
বলতাছি আমি তো কথা কাটাকাটির কোনো কম্পিটিশন হইতেছে না।
আমাকে আমাকে তো অবশ্যই কথা বলতে চাইছেন, তাহলে কেন আবার আমাকে থামাইতেছেন? হুম, তাহলে ফোন যখন দেন বারবার
না না বলতেছি যে কি করছে ওটা বলেন শুনি।
কি করছে মানে মানে ও হো, পিছন দিক দিয়ে তো অনেক সুন্দর সুন্দর বাস ঢুকাইছে আপনার, ওই যে পিছন দিক দিয়ে পোলায় ঢুকাইছে না, এখন তো সব বুঝলা গেছেন, সবই জানেন।
মানে ওই কি ক্ষতি করছে?
আমার ছবি না কেন আইডি চালাবে ওই ছেলে, এত সাহস কিসের? ওর ছবি, ও তো সাইবার ক্রাইমের, সাইবার ক্রাইম করছে, বাংলাদেশের টপ অপরাধটা করছে ও।
তা ও
হ্যাঁ নাজিয়া, এত কথা বলো না, ওই যে রেকর্ডিংটা রেখে দাও,
করতে হ্যাঁ, ও আমার ছবি নিয়ে কাজ শুনেন,
হ্যাঁ, এখন ওর
আর একটু রেখে পাঠিয়ে দিও।
আপনার সাথে আমি আপনার সাথে তো আমার কোনো সম্পর্ক নাই, আপনাকে চিনি না, আমি ওই ছেলেকে চিনি না, ও আমার ছবি নিয়ে কাজ করবে কেন?
শাস্তি কি হওয়া উচিত?
ভালো করে বলছি, ও ডিলিট করে না, ও আবার আপলোড দিচ্ছে। ওকে আমি ভালো করে বলছিলাম।
শালা
আর আইডি ডিঅ্যাক্টিভেট, আজকে আমি সকাল থেকে ডিঅ্যাক্টিভেট করছি, এবার আমি ব্লক মারছি।
এ ভাই আর কথা কওয়ানোর দরকার নাই রে ভাই, তোর লগে যা হওয়ার হয়েছে যা হওয়ার হয়েছে মাফ করে দিস, শেষ।
তোরে ধইরা লাগে তোর এখন তুই বলিস না, তোরে মাফ করুম না, তোরে মাফ করুম, তোর মারও মাফ করুম না।
তোর লগে আর কোনোদিন কথা হইতো না মরণের আগে।
খানকি বাচ্চা একটা পয়দা করছে, খুব ভালো করে বুঝছি তোর মা যে কারে কারে।
আমার মার এই কথা বলতাম কোনো বেড়ি কোনো বেড়ি তোকে এই কথা বলে নাই।
চুপ চুপ।
কোনো বেডি
কেন বলে নাই? কেন বলে নাই? কারণ কোনো মেডিসিন আপনি লাগান না, আপনি তো পোলার সাথে লাগাইছেন। শালা, আপনি আমার ছবি লাগাইছেন নিছেন কিসের জন্য?
হ্যাঁ, আমি তো কিছুই বলিনি, আমি কিন্তু কিছুই বলিনি।
আপনি আমার ছবি, আপনি আমার ছবি নিছেন কিসের? আপনার মার ছবি লাগান, আপনার ছবি লাগান, আপনার ছবি লাগান, আমার ছবি কাহিনী কিসের জন্য?
তো তো আপনি বিগু চালাচ্ছেন কেন? হ্যাঁ হ্যাঁ, আপনি বিগু চালান কেন? আপনাকে সরকার অনুমতি দিচ্ছে বিগু চালানোর?
একশো বার বিগো চালাবো, আমার রাইট আছে।
বিগু চালানো অবৈধ জিনিস, ঠিক আছে?
আমি তো বিগোতে বসে বসে নাচি না, গাই না, আমি বসে বসে কথা বলি। আর আমার একশো পার্সেন্ট রাইট আছে, আমি চালাবো। আমার আইডি দিয়ে চালাইছি, আপনার আইডি দিয়ে চালাইছি বিগো?
হ্যাঁ, তো তো আপনি আপনি ছেলে গো আইডি, আপনি ছেলে গো পিস দিয়া ঠেকাইডি চালাতে পারেন, আমরা আমরা মেয়ে গো মেয়ে গো ইয়া ছবি দিয়ে ঠেকাইডি চালাতে পারবো না, এটা কথা হইলো?
আপনার আইডি দিয়ে চালাইছি, আপনার আইডি দিয়ে চালাইছি, আপনার আইডি দিয়ে কি আমি চালাইছি? আপনার আইডি দিয়ে তো আমি চালাই না। আপনি আমার ছবি দিয়ে কেন আইডি চালাবেন? আপনার আইডি দিয়ে তো আমি চালাই নাই বিগো। আমার ছবি, আমার চেহারা, আমার লাইফ, আর আমি বিগো বিডির হোস্ট। আমার একটা কিছুই আপনার না।
আপনার লাইফ করছে।
আপনি আমার ছবি কেন নিয়ে আপনার আইডি চালাবেন?
বিগুটা কি আপনার বাবা বানাইছে? বিগুটা কি বিগুটা কি আপনার বাবা বানাইছে?
আমার ছবি কেন নিচ্ছেন?
এটা যে সরকারি সরকারি।
আমার বাপ, আমার বাপ আমার মা আমার সামনে বসে বসে থাকে, আমার মা তো বসে বসে থাকে এখানে, দেখে আমি বিগত কি করি, ঠিক আছে? তোর মতো লেন ফ্যামিলি না, ঠিক আছে? যে তোরে আমি তো তুই আমার একসেপ্ট করস, আমার তোর একসেপ্ট করস না, এই জন্য তোর আইডি খুলছি। আচ্ছা, এটা পোলা পায় টাইম পায় না, মায়ের মায়ের ছবি লে পোলা বসে চ্যাটিং করবে বাইরে ভাই, এত তেল করতে হয় তো গো।
ও তাই নাকি?
এক আইডি খাইছি।
আমি তোর আইডি চালাইছি, আমার বিগতে আমার নিজের নাম দেওয়া, আমার চেহারা দেওয়া, আমারই ছবি, আমারই লাইফ।
দেখেন তো, আচ্ছা আপনার আইডি আছে কি নাই দেখেন তো,
তুই আমার ছবি নিয়ে এই কাজ করবি কিসের জন্য?
আপনার আইডি এখন আছে সেটা বলেন।
করছি আমার আইডি, আমার আইডি তো ডিঅ্যাক্টিভেশন সকাল থেকে, আমি তো তখনই বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ তাই নাকি?
আমার আইডি তো বন্ধ করতে দেখি তো আপনি আমার ছবি তো আমি আপনার ব্লক করছি। এত ঠেকা পড়ে নাই যে আপনার জন্য আমি আমার টাইম ওয়েস্ট করবো।